তো আমার ব্রেকফাস্ট বানালাম, আমার অ্যাভোকাডো এগ টোস্ট, মানে টোস্ট ফ্রাই প্যানের মধ্যে জাস্ট হালকা একটু গরম করেছি ব্রেডটা। এই এখন আছে সুন্দর ওয়েদার, খুব সুন্দর রোদ, এখানে বসে আমি আরাম করে খাওয়া দাওয়া করবো। Here is my breakfast. Yes, হ্যাঁ তুমি খাবা? খাও। না কেন খাও। What do you wanna eat in from here? খাও। তাই এগুলো দেখি ভাল লাগে, কিন্তু সে খাবে না। আচ্ছা ঠিক আছে, ব্রেড খাবা? আচ্ছা খাও, ব্রেড খাবো। আচ্ছা, avocado is tasty. Can you try it?
No.
Direct no, direct no. আমাদের এখানে হচ্ছে দেখো কি সুন্দর চারটা কালারের গাড়ি, black, white, white, yellow, red. Anyway, আজকে আকাশটা খুবই সুন্দর, একদম পারফেক্ট ব্লু। আজকে সানি ডে থাকবে, যার জন্য এত সুন্দর আকাশ। Thank you, thank you much. আচ্ছা, আমরা এখন শান্তি মতো খাওয়া দাওয়া করি আমরা একসাথে বসে। আচ্ছা, আমরা এসেছি এখানে হার্বে নরমান একটা স্টোর, ফার্নিচার স্টোর। এটা অনেক নিচু, সাজাইছে ওদের, ওদের সেল চলতেছে। আমরা আসছি একটা বেড দেখতে আর টুকিটাকি জিনিস দেখতে আসছি। ট্রিটা নাইস। ও এইট হান্ড্রেড ডলার এই গাছের দাম। তার থেকে বেটার আমি এটা নতুন কিনেই লাগাইতে পারবো। আমার আবার এটাও ভালো লাগছে, this one nice. Oh it's একদম লাইট। এই বেডটা ভালো লাগছে, নাইস। ও মেজারমেন্ট করতে হবে তো। আমার আবার এখনকার টাইমের এই হোয়াইট এগুলো খুব ভালো লাগে। এটা হচ্ছে সাইড টেবিল সহ না, I think এটা শুধু বেডের প্রাইস ধরছে আর কি। Do you like this bed? Do you like it? হ্যাঁ, এটা ভালো একটা ডিল আছে। Jungle single low bunk. Come daddy, তুমি তুমি থাকো, তুমি থাকো।
তুমি আসো, তুমি আসো, তুমি আসো। এটা তো দুইটা বাচ্চার জন্য এটা।
ও উপরে নিচে নামায়।
ডাইনোসর।
ডাইনোসর। আমরা এটা একটা আমার আগে কিনা দিই, সেবা আমার রুমে সেট করে দিই, একটু বড় হয়েছে, সব বের করবো, বের করে একটু রিস্কি।
হুম, এর জায়গা আছে। ডাইনোসর আমি উপরে সেটা উঠতাম।
এখানে উপরে উঠতে হবে তো, উঠো, আসো আসো, এই পাশ দিয়ে, আউটসাইড দিয়ে আসতে হবে, আউটসাইড দিয়ে।
কি এটা ভালো আছে না?
আমার ছোটবেলায় খুব শখ ছিল যে আমি এরকম একটা বাঙ্ক বেড এরকম থাকবে, ডাবল, আমরা ঘুমাবো। আমার আর বাবা উপরে ঘুমাইতে পারবে, আমি নিচে ঘুমাইতে পারবো। Wow, okay, I'll help you.
Mommy, help me.
আমি আসলে আমার রিয়াকশনটা আসলে ক্যাপচার করতে পারিনি। সে নতুন দুইটা খেলনা পাইছে আর পুরানগুলোর এমন জোরে একটা ফিক্কা দিল, একদম ওই রুমে চলে গেছে এক ফিক্কায়। মজার ছিল এটা। বাবাকে thank you বলছো?
Thank you. Baba.
এখানে প্লে সেট করে দেবে। আমরা এটা ছোটবেলায় খেলতাম ফিশি। বাবা ওগুলো পরে করো, এটা এতক্ষণ সহ্য হবে না। বাবা কি শুনছো?
হ্যাঁ,
এতক্ষণ সহ্য হবে না, আগে ওটা ওপেন করো।
ওকে।
মনস্টার ট্রাক আবার তো কালারফুল হয় নাকি আবার?
Daddy, what are you doing?
Daddy is doing something. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চালাও তো। এই, where is going? একদম চালাকি করবি না, ফিশ ধরবি চুপচাপ। আমার জানে।
One at a time, one, one, হ্যাঁ।
হুম, catch catch the fish. Cheating করতেছে কেন? দেখছো দেখছো?
Yeah, good job.
এই চালাকিটাও নিজে নিজে শিখছে।
চিটিংটা দেখছো?
আল্লাহ, আর না না মনে রাখছে ধরে।
ওই যে মনে রাখছিল, দেখছো?
মা কি করো, মাছের মুখ তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আসতেছে বাবা না চালাক। I I take one.
One.
See?
Fish.
এখন ধরে ধরে উঠবি না যখন, দাঁড়া ব্যবস্থা করে উঠে, বুঝছো? আমার আজকে একটা দাওয়াত ছিল, আমি দাওয়াতে গিয়েছি, চলে আসছি, এখন তো রাত হয়ে গেছে। দাওয়াত ছিল দুপুরে, তো আমি এখন কি মেকআপ উঠিয়ে ফেলবো। তো আমার আবার একটা গিফট আসছে, আমার বার্থডে গিফট। মেকআপ উঠানোর আগে আমি আমার বার্থডে গিফটটা তোমাদের সাথে শেয়ার করি। এটা সিডনি থেকে আসছে এই গিফটটা। আজকে আসলে আমার কোনো এনার্জি ছিল না যে যখন আমি মেকআপ করেছি একটা ফিল্ম করি আর মানে ভ্লগের পার্ট হিসেবে রাখার জন্য আর কি। তো তাড়াহুড়াও ছিল এবং ছিল আমাদের দুপুরে। তো আমি এত তাড়াহুড়া করে রেডি হয়েছে, এই জায়গাটা পুরো মেস পুরো হয়েছে, গোছানোরও সময় পাইনি। আর আস্তে কথা বলছি কারণ আমি অ্যামায়রাকে ঘুম পাড়িয়েছি। ও আজকে অনেক টায়ার্ড, এসে মানে মিল্ক দিলাম, সে খেয়ে সাথে সাথে ঘুমিয়ে পড়েছে, এত টায়ার্ড ছিল। এনিওয়ে, আমি গিফট পেয়েছি হচ্ছে শার্লেট, হচ্ছে শার্লেটের নতুন সোলমেট প্যালেট, ফেস প্যালেট আর কি, ফেস পাউডার আর একটা ব্লাশ আর কি। কি সুন্দর না প্যালেটটা, মানে দেখেই শান্তি লাগতেছে। শার্লেটের কোটগুলো খুব সুন্দর সুন্দর লেখে, এখানে লিখেছে বিউটি is a feeling. এই যে এটা দেখতে হচ্ছে এরকম। এইটার আবার কতগুলো শেডও বের হচ্ছে, আরও দুইটা শেড আছে আর কি। ফেস পাউডার একটু পিঙ্ক আন্ডার টোনের, এটার একটা আছে মিডিয়াম, যেটা ইউজুয়ালি আমি শার্লেটের ফেস পাউডার হিসেবে ইউজ করি, ওইটা ওইটার সাথে একটা ব্লাশ, ওই কালারটাও সুন্দর। আমার ইচ্ছা ছিল যে ওই কালারটা আমি নিব, বাট এটা সোল্ড আউট, স্টোরেই নেই, নাহলে আমি আরেকটা নিতাম। শার্লেটের প্রোডাক্টগুলো তোমার ভ্যানিটিতে রাখলে এত সুন্দর লাগে। এটার কালারটা অনেক সুন্দর, বাট এটা তো আগের, মানে ওদের আগের মডেলের আর কি। এইবারেরগুলো অনেক সুন্দর করেছে, মানে শাইনটা খুব ডিফারেন্ট। এটা হচ্ছে পিলোটক ফ্ললেস পিঙ্ক, প্যাকেজিংটা এত সুন্দর করে আসছে, মানে দেখেই ভালো লাগে আর কি। আজকে আমি গিয়েছিলাম সিটিতে, দেওয়া ছিল গিফটের জন্য, তাই ভাবলাম আমি তাড়াতাড়ি করে টেন মিনিটসের মধ্যে আমি ঢুকলাম। এটা আমার বার্থডে গিফট না, বাট আমার লাগবে তাই কিনলাম, বার্থডের জন্য কিনি নেই।
আমার ব্র্যান্ড নিউটা আসছে। ব্র্যান্ড নিউটা একটু চেঞ্জ লাগতেছে, আগেরটা একদম হোয়াইট কালার, পানির কালারটা আর কি, আর এটা একটু ইয়েলো এরকম লাগতেছে, একটু ডিফারেন্ট আর কি। হতে পারে বটলের কালার চেঞ্জ আর কি, আমি জানি না। Smell same. আরেকটা আইশ্যাডো প্যালেট আমি দেখে আসছি। আইশ্যাডো প্যালেটটা আমি ঈদের সময় দেখে আসছিলাম, বাট এটা এখন আর অ্যাভেলেবেল নেই। অনলাইনে I think আছে, বাট স্টোরে নেই। স্টোরে আমি দুইটা শেড দেখেছিলাম প্যালেট, I think nine শেডের প্যালেট ছিল, অনেকটা প্যাথমোগ্রাফের আইশ্যাডোর মতো, খুবই সুন্দর, একটু ডিফারেন্ট, because প্যাথমোগ্রাফের আইশ্যাডোগুলো চোখে দিলেই জানি কেমন ডিফারেন্ট লাগে, মনে হয় যে গ্লিটার দিয়ে দেওয়া এরকম, বাট আসলে গ্লিটার দিয়ে দেওয়া না। সো ওইটা ইচ্ছা আছে একটা আনার, যদি এটা পাই। মানে মেকআপের জিনিসপত্র এখানে রাখতে আমার খুব ভয় করে, কারণ মায়েরা হুটহাট করে জিনিসপত্র টান দিয়ে নিয়ে যায়, ওটা পছন্দ হলে আস্তে করে টান দিয়ে ও নিয়ে যায় আর কি। মাস্কারা, পিলোটকের মাস্কারাটা একটা আছি, এটা খুব ভালো শুনলাম, পুশ আপ ল্যাশেস যে মাস্কারাটা। সো এটার আমার ভালো লাগে কি, যেমন এই ইয়াটা আমার ভালো লাগে না, মানে এই ব্রাশটা, মানে এই ব্রাশটা আমার কখনো ভালো লাগে না, এগুলো তো আমি ব্যথা পাই আর কি। বাট ইউজ করার পর দেখা যাবে কেমন, দেখি। বাট আমার ভালো লাগে হচ্ছে যে এই টাইপের ব্রাশ, এগুলো একটু কমফোর্টেবল ফিল হয় আমার কাছে। আমার কাছে এই টাইপের ব্রাশগুলো ভালো লাগে, এগুলো একটু কমফোর্টেবল লাগে, এগুলো দিয়ে আর কি চোখে দিতে আরাম, আর ওগুলো দিয়ে খুব খোঁচা লাগে। আমার অনেক আগে একটা ম্যাকের ছিল আর কি, ওইটা এরকম ছিল, এখন আমি জানি না এটা ইউজ করার পর কেমন লাগে। আমার টপ ফাইভ মাস্কারার মধ্যে আমার লরিয়াল, মেবলিন সবসময় টপে থাকে। আর হচ্ছে বেনিফিট, ফোর হচ্ছে ল্যানকমের একটা ইউজ করেছিলাম, আর ফিফথ ছিল টার্টের একটা ছিল, ওইটা ইউজ করেছিলাম অনেক। এগুলো সবচেয়ে বেশি ইউজ করা হয় এখন, আমার সবচেয়ে বেশি ইউজ করা হয় মানে ড্রাগ স্টোরেরগুলো আর কি। কতগুলো সুন্দর করে পিকচার তুলে দেন স্টোরি দেবো, কতগুলো পিকচার তুলবো, কারণ আমার হচ্ছে আমি আমি আইফোনের আগের মডেল, আমার যেটা আগের ফোন, ওটা দিয়ে আমি সবসময় পিকচার তুলি। আর এখন যেটাতে ভিডিও করতেছি নতুন ফোন দিয়ে, তো এটাতে আমার ছবি সুন্দর আসে না, তাই আমার এটা দিয়ে ছবি বেশি সুন্দর আসে, এটা আমার মনে হয়। আর উঠে গেলে আমি এখন আগের মতো কিছু করতে পারি না। উঠে বলে, ও mummy you are doing makeup, আমারে বলে, বলে উঠে সেই চেয়ারে উঠবে, তারপরে লিপস্টিক দেওয়া শুরু করে আর কি। এত দুষ্ট হয়েছে। পিকচারটা কি সুন্দর আসছে। আমার এই ছোট বোনটা আমাকে আগেও শার্লেটের অনেকগুলো জিনিস গিফট পাঠিয়েছে, বাট আমি কখনো আসলে সোশ্যাল মিডিয়াতে আসলে শেয়ার করি না, মানে অনেক সময় আমার ভালো লাগে না, অনেক বেশি মানে আমাদের রিলেশনটা খুব সুন্দর, আমার সবসময় সবকিছু বলতে ভালো লাগে না। আমি ওকে, যেহেতু বার্থডে গিফট দিল, ওকে আম গনা শেয়ার। সবসময় আসলে সব জিনিস বলতে আর শেয়ার করতে কিন্তু ভালো লাগে না। এনি উঠাবো, আমার রাতের স্কিন কেয়ার করবো, এইটা আমি আজকে ইউজ করবো। সো এটা কীভাবে ইউজ করি সেটা তোমাদের দেখাবো, মানে কেমন লাগে ইউজ করতে। সো মেডিকিউবের এই কোলাজেন নাইট মাস্ক এটা দিব আর কি। আমার মনে হয় যে এটা শেষ হয়ে যাবে, আমার আর তোমাদের সাথে আর শেয়ার করা হবে না, মানে কেমন লাগে ইউজ করে। এটা ডিফারেন্ট লেভেলের গ্লো আসে স্কিনে, আমি মিথ্যা কথা বলবো না। অলরেডি আমি এটা নিয়ে অনেক স্যাটিসফাইড, মানে একটা ডিফারেন্ট লেভেলের গ্লো স্কিনে চলে আসে ইউজের পর। সো এখন বেশি বাজে না, এখন সন্ধ্যাও হয়নি। সো আমি রাতে ঘুমানোর আগেই দিই, কারণ রাতে এটা আমি এতক্ষণ রাখতে পারবো না, আমি এটা উঠায় ফেলবো। তিন চার ঘন্টা হলে আমার হাত খালি চুলকাতে থাকে। এনিওয়ে আমি মুখটুকু ওয়াশ করে দেন আমি আসতেছি। সো ফেস ওয়াশ করে আসলাম, দেন এসে আমি কসারেক্সের এই এসেন্সটা দিলাম আর কি। দিয়েছি, অনেকক্ষণ হয়েছে। সো এটা ড্রাই হয়ে আসছে অলরেডি। ময়শ্চারাইজার ক্রিম আর কিছু দিব না, আর হচ্ছে আই ক্রিম দিয়েছি। এটা হচ্ছে হারু হারু ওয়ান্ডারের এই আই ক্রিমটা আর কি দিয়েছি। বাট অনেকক্ষণ হয়ে গেছে, পাঁচ মিনিট, কারণ এটা দেওয়ার পর আই ক্রিম দেওয়া যাবে না। জেলি টাইপের একটা ওয়াটার বেস ফর্মুলা আর কি। পিল অফের জন্য একটা ভালো একটা অ্যামাউন্ট লাগে আর কি। সো নাহলে যদি অনেক বেশি পাতলা হয়ে, অনেক বেশি পাতলা হলে আসলে এটা উঠাতে আবার টাফ হয়ে যায়, তোমাকে ওয়াশ করে উঠাতে হবে। এরকম একটা লেয়ার হতে হবে যেটা মনে হয় যে না, এটা থিক অ্যান্ড তোমার সুন্দরভাবে উঠবে আর কি।
Wow.
কিসের ওয়াও,
<laughs>
একদম গ্লাস স্কিন হয়ে যায় আর কি, এরকম একটা ব্যাপার। So eyebrow, eye area, lips এগুলো বাদে আমি চারিদিকে সুন্দর করে এভাবে সুন্দর করে দিব আর কি। কোলাজেন নাইট র্যাপিং মাস্ক আর কি, কারণ দেখা যায় দেখা যায় ডেসক্রিপশন বক্স আসলে লেখা আমার জন্য অনেক বেশি পেইনফুল। সো আমার এই জন্য আমি প্রোডাক্ট যদি ইউজ করি ভালো লাগে, দেন আমি তোমাদের ডাইরেক্ট স্ক্রিনে দেখাই আর কি। আমি ওয়েট করবো ফিফটিন মিনিটস এর মধ্যে শুকায় যাবে। আমি অলরেডি ফ্যান ছেড়েছি, এভাবেই শুকায় যায়, বাট ফ্যান ছাড়লে এটা তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। কি হয়েছে মামা? What I can give you this.
This?
This, yes. Share makeup this.
Oh, oh.
Oh, oh, makeup this.
But this one.
Is it done? Okay. Thank you.
One makeup.
One makeup? Okay.
Thank you.
You're welcome. Good lipstick. <laughs> Put it back? Okay.
One.
Another one?
Okay.
Okay.
Thank you.
কথা বলেছি এই জন্য এরকম উঠে আছে আর কি, প্লাস্টিকের মতো হয়ে আছে পুরো আর কি। আমি ভাবলাম যে একটু পরে আমি ঘুমায় যাবো, তাহলে আর দেখাতে পারবো না। সকাল পর্যন্ত সকাল পর্যন্ত থাকবে না, কারণ যখন দেখেছি এখন এটা খোটাখুটি শুরু হবে। এনিওয়ে কাল সকালে আবার দেখাবো। ব্রেকফাস্ট শেষ করেই আমি বের হয়েছি বাজার করতে আর কি। একটু ফ্লাওয়ার নিলাম, এই কালারটা সহজে পাওয়া যায় না। এই কোলসটা অনেক ক্লিন। সেখানে ফ্লাওয়ার্স, এখানে ফ্লাওয়ার্স আছে হোয়াইট, রেড আর ইয়েলো। হোয়াইটটা খুব রেয়ার আসে আর কি, তাই ভাবলাম আমি হোয়াইট ফ্লাওয়ারটা নিয়ে যাই আর কি, এরকম।
আর কি নিব? অরেঞ্জ নিচ্ছি আমার জন্য, অরেঞ্জ। আর কি নিব? মিনি অ্যাপল, আমার জন্য মিনি অ্যাপল নেই প্যাকেট। আমার কি ভালো লাগতেছে ক্যাপসিকাম গুলা। একটা ক্যাপসিকাম নেই আমি। আমার হচ্ছে সব কালারফুল, সব কালারফুল জিনিসপত্র নিতে ভালো লাগে। Look at this baby. এটা পরে নেব না। এনিওয়ে, এটা হচ্ছে ব্রেড সেকশন। এখানে হচ্ছে সব কেক পাওয়া যায়, choco chip, cinnamon cake, cinnamon একটা নেই। জুসের সেকশন। ভালো একটা বডি ওয়াশ খুঁজতেছিলাম, সো এটা হাফ প্রাইস দিচ্ছে, তাই ভাবলাম এটা একটা নিয়ে দেখি। আমার স্যান্ডালউডের স্মেল অনেক ভালো লাগে, সো কখনো এটা ট্রাই করিনি। এটা হচ্ছে নাইন হান্ড্রেড এম এল এর। আচ্ছা কেমন হবে জানি না। ডোভ, পালমোলিভ এগুলো আসলে ইউজ করতে করতে আমি টায়ার্ড। এটা একটা ট্রাই করে দেখি কেমন আছে। চন্দনের স্মেল আমার এভাবে খুব ভালো লাগে। আমার শপিং গোয়িং অন, অনেক কিছু কেনা হয়েছে। বাজার মাত্র শেষ হলো, এতক্ষণ লাগায় বাজার করলাম, এখন হচ্ছে এগুলো সব গাড়িতে ভরবো। বাসায় আমার অলরেডি এই ফ্লাওয়ারগুলো আছে, সো আমি এটার মাঝখানে মাঝখানেই এগুলোকে রাখবো। মানে এগুলো আর কি অনেক দিন থাকে, মানে নষ্ট হয় না সহজে। তাই ভাবলাম যে আমি রোজটা এটার মধ্যে দিই, তাহলে অনেক দিন থাকবে। পানিও চেঞ্জ করেছিলাম, মানে সুগার দিয়েছিলাম সাথে, তাহলে ফ্লাওয়ার আরো বেশি দিন ভালো থাকে। মাঝখানে মাঝখানে সুন্দর করে দিয়েছি। গরম তো, ও অনেক হট।
গরম আছে।
Here, হ্যাঁ, Here's our pizza. Pizza ধরার জন্য অস্থির হয়ে গেছে।
নাইস স্মেল।
পিৎজা পার্টি
এটা তোমার
ছোট টাওয়ার। আচ্ছা, wow, yes, pizza. Can you say pizza? Yes, sauce. আমি অনেক ধরনের সস নিয়ে আসছি।
কোনটা দিব রে? এটা দিব নাকি নর্মাল টমেটো
এটা হইতেছে চিলি, চিলি কিন্তু এটা একটু, হ্যাঁ তুমি আরে আমি টমেটো সস দুই ধরনের আনা হয়েছে।
সুশি? কোনটা খাবে তুমি? তুমি কোনটা খাবে?
আমি এটাই খাবো, এটা খাবো। তোমার বার্গার সস আনা হয়েছে একটা। আজকে হচ্ছে আমি অনেকগুলো সস নিয়ে আসছি।
আমি ওর ইয়ে দিই, টমেটো টমেটো সস করি নাকি?
হ্যাঁ, আর তুমি টমেটো সস দিতে পারো।
এটা দিয়ে হবে না,
আমি আবার অনেক ধরনের সস নিয়ে আসছি, ডিফারেন্ট ডিফারেন্ট টেস্টের, টমেটো সস, সুইট চিলি, তারপর একটু ঝাল, তারপর হচ্ছে বার্গার সস।
যাও। হুম,
আমি গেলে সবসময় সসের বাহার নিয়ে আসি। এটা আমার একটা হচ্ছে স্পিনাচ উইথ চিজ পিৎজা।
নাও সস দিব, I'll give you sauce.
আমরা হচ্ছে এখন বসে Pizza খাবো আর হচ্ছে মুভি দেখবো, মানে এমআইয়ের সাথে আমরা একটা মুভি দেখবো আর কি।
Okay.
গতকালকে একটা শুরু করেছিলাম, ওটা শেষ হয়নি, ওটা শেষ করবো আর কি এরকম।
রুটি আনছো না? রুটি দিও।
হ্যাঁ, সে এখন এটা খাবে না। এনিওয়ে, আমরা এখন খাবো। Can you turn off your fish please? Fish fish off করে আসো, যাও।
Okay.
Why you turn all the time this? Fish ফিশিটা try করে রাখতে হবে। হয়েছে, আসো। Thank you. What you gonna you say after?
আসো, কাম কাম here.
Welcome বলতে হবে তোমার। সুন্দর মতো হয়েছে।
কি হাত মুছে দিই।
ও পিজা তেমন খায় না আমার, আমরা জাস্ট ওকে প্রিটেন্ড করার জন্য দিচ্ছি, ও খাবে না।
আসো মা,
ও খাবে হয় যে শক্ত এই পার্টটা, এটা চাবায় চাবায় খাবে।
আসো আম্মু।
মেইন পিজা কখনোই খায় না। কালকের মুভি যেটা শেষ হয় ওইটা দেখি, ওটা দেখি আমরা। দেখতেছি আমাদের রাতের সব কাজ শেষ। সিনামন কেক এনেছিলাম, সেটা এখন খাবো। আমি হাফ, ওয়াসিফ হাফ খেয়েছে। আমার কিচেন সব পরিষ্কার করলাম, সব ডান, রাতের সব কাজ শেষ। আমার আগে শুধু রাতে আমার আগে শুধু রাতে একটু পাস্তা বানায় খাওয়াবো, that's it. আর সব মাত্র ক্লিন করলাম, মুছলাম, কাপড় ছিল ওগুলো সব ভাঁজ করলাম। Actually it looks nice. বাহিরে এখন এরকম দেখা যাচ্ছে। বৃষ্টি হচ্ছে এখন, বৃষ্টি হচ্ছে এখন। একটু আগে আমি ভ্যাকিউম করলাম, মপ করলাম, মানে রাতের বেলায় করলাম আর কি। তারপর আমার ঘুমালে দেন ওয়াসিফ আর আমি এখানে এসে বসে টাইম স্পেন্ড করি, আমরা মুভি দেখি এরকম। এখন আর কি আমরা ওর সাথে ওর মুভি দেখতেছি আর কি, বেবি মুভি সামথিং এরকম আর কি। আর এখন রাতেই সব কাজ শেষ করি, কারণ আমার দিনের বেলা আসলে কাজ করতে ভালো লাগে না। দিনের বেলা আমার অনেক আলসেমি লাগে। বাসার মধ্যে এত সুন্দর একটা স্মেল, মানে রোমিং, যে বলার মতো না। কি বাজে এটা? সাড়ে সাতটা বাজে। তো আমি আমার স্কিন কেয়ার আর্লি করে ফেলি। সো মেকআপ উঠে আমি আবার এমাইরার জন্য ডিনার রেডি করলাম, ওকে আমি আর্লি ডিনার করাই, দেন যদি একটু হাবি জাবি টুকটাক খায় আর কি। এর মাঝখানে আমার ফেস পুরো শুকায় গেল, ভিজা ফেসে দিলে ভালো লাগে আর কি। সো এটা যেহেতু শেষ হয় না, আমি না এবার এটা শেষ করবো। আজকে ভ্লগ আর লেন্দি করবো না, স্কিন কেয়ার শেষ করে দেন আমি ডান করবো আর কি। আজকে হচ্ছে একটা ডিপ স্লিপ মাস্ক ইউজ করবো আর কি, যেটা আগের আমার ছিল না, বুঝি না, ওটা শেষ হয়নি। আমি সেটা ওইটা আমার শেষ করতে হবে। সো এই জন্য আগে আই ক্রিমটা দিতেছি। সো সেন্টেলার প্রোডাক্টগুলো আমি অফ রেখে দেন আমি আগের প্রোডাক্টগুলো আর কি ইউজ করতেছি আর কি। একটা হিউজ ডিফারেন্স আমি আর কি ফিল করলাম। আমার মনে হলো যে আমি জানি না এখন কি এই প্রোডাক্ট হয়তো স্লো কাজ করতেছিল সামথিং এরকম, বাট আবার আমি নাম্বোজিনের এগুলো ইউজ ব্যাক করাতে দেখলাম যে সাডেনলি টু ডেজের মধ্যে আমার স্কিন একটা ডিফারেন্ট গ্লো দিতেছে, এরকম একটা ফিল হইলো। এখন দিচ্ছি হচ্ছে নাম্বোজিন ডিপ স্লিপ মাস্ক, যেটা এটা এখনো শেষ হয়নি, তো এটা আমার শেষ করতেই হবে। প্ল্যান করলাম যে নাম্বোজিনের প্রোডাক্টগুলো আনবো, কারণ এগুলো আসলেই প্রোডাক্টগুলো ভালো। আর একটা স্কিনে সবসময় একটা গ্লো থাকে যেটা দেখতে ভালো লাগে, উইদাউট মেকআপেও ভালো লাগে। আমার স্কিন আসলে প্রচুর ড্রাই, আমি আসলে হুটহাট করে আমি বুঝতে পারি না। আমার সব স্কিন কেয়ার আইটেম অনেক টাইম লাগে এগুলোর ব্যাপারে বুঝতে। নাম্বুজিনের স্কিন সফটনিং যেটা আগে ইউজ করেছিলাম, ওইটা ইউজ করলে মেকআপ খুব সুন্দর বসে, স্কিন সবসময় খুব একটু প্লাম্প এরকম ফিল হয় আর কি। সো ওইটা আনবো, নাম্বার ফাইভ যেটা ওইটা আনবো, এই মাস্কটাও আনবো আর কি। স্কিন কেয়ার করে ঘুমাতে চলে গেলে আসলে কোনো রেজাল্ট দেখা পাওয়া যায় না, মানে খুব কম আর কি, কারণ সব পিলোতে লেগে যায়। তো আমি এই জন্য আর্লি করে ফেলি। আর আর্লি না করলে আমার আর স্কিন কেয়ার করা হয় না, আমি একদম মানে সব ভুলে যাই। এমআইরাকে নিয়ে বাসার কাজ নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যাই, আমার আর এনার্জিও থাকে না স্কিন কেয়ার করার। যদি আর্লি করি দেন করা হয়। আর যখন ব্লগ করি তখন মনে হয়, না আমার আজকে স্কিন কেয়ার করতে হবে, সামথিং এরকম স্কিন। এই তো আমার স্কিন কেয়ার ডান। এই তো আজকের ব্লগ আপুরা আমি এখানেই শেষ করি। দেখা হবে আমাদের নেক্সট ব্লগে। সবাই ভালো থাকো, খোদা হাফেজ, বাই।